বাবা
রফিক, বাবা তুই এখানে? বাবা তোর দেখি আমার যে কত ভালো লাগছে।
আরে কি করছো কি? আহা, বসো। আপনি আমাকে বারবার বাবা বাবা বলে রাখছেন কেন?
তুই আমার ছেলে, আর আমি তোর পরিচয় দেব না।
আমার কপালটাই খারাপ ছিল, যার কারণে তোমার মতন ফকিরের ঘরে আমি জন্ম নিয়েছিলাম।
কি, আমি ফকির?
এখন বলো তুমি কি জন্য এসেছো?
এই রেস্টুরেন্টের মালিক আমাকে একটা সিকিউরিটি গার্ডের চাকরি দিয়েছে।
তুমি এখানে চাকরি নিলে আমার মান সম্মান বলে কিচ্ছু থাকবে না।
আমার জীবনের চেয়ে তোর মান সম্মান বড় হয়ে গেল।
আবুল মিয়া চিন্তাযুক্ত মাথা নিয়ে হেঁটে চলেন অজানা কোনো এক রাস্তায়।
সালাম দেয় কিভাবে একটু দেখি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
এমন সময় রফিক রেস্টুরেন্ট থেকে বেরিয়ে যাচ্ছিল।
আসসালামু আলাইকুম। রফিক তুই
হ্যাঁ, আমি
তা ব্যাগ হাতে করে কোথায় যাচ্ছিস তুই?
জাহান্নামে যাচ্ছি। যাবা?
তুই আমার সাথে এইভাবে কথা বলছিস কেন বাপ?
কিভাবে কথা বলবো? জন্ম দিলেই বাবা হওয়া যায় না। বাবা হতে হলে শিক্ষিত হওয়া লাগে, আর তুমি তো টুপাস। তুমি আমার বাবা?
কি আমি অশিক্ষিত? তুই আমাকে এইভাবে বলতে পারলি বাজান?
হ্যাঁ, তুমি অশিক্ষিত, আর অশিক্ষিত বলেই তো তুমি আমার ভালো সইতে পারো না। আজ তোমার জন্য আমি চাকরি হারিয়ে পথের ভিখারি।
রফিক শোন, রফিক যাস নে, আমি রেস্টুরেন্টের মালিকের সাথে কথা বলছি।
আমার হাতে ভিক্ষার থালা ধরিয়ে দিয়ে এখন নতুন নাটক শুরু করেছো।
রফিক বাপ যাস নে।
এখনো তো বাপ বাপ করা লাগবে না,
রফিক তার বাবার উপর রাগ করে চলে যাচ্ছিল।
রফিক শোন বাপ, আমার ভুল বুঝিস নে বাপ, মালিকের বললে একটা ব্যবস্থা করছি, তুই আমার ভুল বুঝিস নে বাজান।
আর একটা কথা বলবো না,
স্যার, স্যার, ব্যাগপত্র গোছায় নিয়ে কোথায় যাচ্ছেন?
সেটা নিয়ে তোমার এত ভাবতে হবে না।
আচ্ছা স্যার, এই লোকটা কি আপনার বাবা? না মানে রেস্টুরেন্টে সবাই বলছিল আর কি।
এ দারোয়ান আমার বাবা হবে কেমনে?
আচ্ছা চাচা, কাস্টমার আসার সময় হয়ে গেছে, আপনি ডিউটি শুরু করেন। স্যার, এই নিন আপনার পেমেন্টটা।
তুমি আর আমার সাথে কোনোদিন কথা বলবে না।
বই পড়া যে কত আনন্দের, তা এ যুগে মোবাইলে আসক্ত ছেলেমেয়েদের বোঝানোই কঠিন।
স্যার একটা কথা ছিল,
জি বলেন।
আমার রফিকের চাকরিটা যদি ফিরিয়ে দিতেন ও ভালো থাকতো।
আবুল মিয়া, আপনার কি একটুও লজ্জা করে না? যাকে জন্ম দিয়েছেন সে বাবা বলে স্বীকার করে না, তার জন্য সুপারিশ করেন কিভাবে?
কি বলবো স্যার, বাবা হয়ে ছেলের কষ্ট তো দেখতে পারি না।
আমার এই রেস্টুরেন্ট দাঁড়িয়ে আছে সততার উপরে। আমি কোনো অসৎ লোককে আমার প্রতিষ্ঠানে রাখব না।
কি রফিক, শরীয়তপুরে মান সম্মান তো রাখলে না, বাবার পরিচয় দিচ্ছ না, তুমি কেমন সন্তান?
কেন, আমি আবার কি করলাম?
বাবার পরিচয় দাওনি বলে তোমাকে যে চাকরি থেকে বের করে দিয়েছে এ কথা তো গ্রামের সবাই জানে।
কাকা, এসব মিথ্যা কথা। আমি গ্রামের মাত্র কয়েকদিন ছুটির জন্য এসেছি।
মিথ্যা বলছো কেন?
সত্যি বলছি, ওই মূর্খ অশিক্ষিত বুড়োটার জন্য আমাকে অনেক অপমানিত হতে হয়েছে।
তোমার বাবা তো খুবই ভালো মানুষ, তোমাদের কত কষ্ট করেই না মানুষ করেছে।
এজন্যই তো আমি চাকরি হারিয়ে পথের ভিখারি।
হায়রে সন্তান, বাপকে চিনলি না। তোর একটা সন্তান আছে, তুইও একদিন বুঝবি।
হ্যাঁ, বুঝবো বুঝবো, আসছে আমার বুঝাতে।
গাছগুলোর কি অবস্থা, একটু পানিটা নিয়েও কেউ দেয় না।
স্যার, আমার 2 দিন ছুটি দরকার ছিল, একটু গ্রামে যাব।
নতুন চাকরিতে এসে এত তাড়াতাড়ি ছুটি নিলে তো সমস্যা আবুল মিয়া। যান, ঘুরে আসেন।
জি স্যার, আসসালামু আলাইকুম। বাড়িঘর ছেড়ে কয়দিন তো ঢাকায় কাটিয়ে আসলাম, কি জানি বাড়িঘরের কি অবস্থা। রফিক কি বাড়ি এসেছে?
আবুল মিয়া বাসায় এসে দেখে তার সব জিনিস রফিক বাইরে ফেলে দিয়েছে।
দাদু, দাদু তুমি কেমন আছো?
আমি ভালো আছি, তোমার বাবা কই?
বাবা এখানে? এই এদিকে আয়।
আমি দাদুর কাছে যাব।
তোর দাদু মারা গেছে, তুমি এখানে কি জন্য এসছো?
এটা তো আমার বাড়ি, আমি এখানে আসবো না?
না, আজ থেকে এই বাড়ির মালিক আমি। তুমি এক্ষুনি এখান থেকে বের হয়ে যাও। যা, বেরো।
কি করছিস? এই ঘাট ছাড়।
আমার চাকরি খাইছিস আর এখন এসেছিস বাড়ি নিতে? হ্যাঁ,
চাকরি হারানোর রাগে রফিক তার বাবাকে বাড়ি থেকে বের করে দেয়।
দূর হ আমার বাড়ির থেকে।
ছেলের কাছ থেকে অবহেলা পেয়ে আবুল মিয়া বাড়ির বাইরে বসে রইল। খেয়ে না খেয়ে দিন কাটাতে লাগল এবং একটা সময় অসুস্থ হয়ে পড়ল। বুকের ব্যথা সহ্য করতে না পেরে তিনি মাটিতে শুয়ে পড়লেন।
আকিব।
বাবা।
আমি একটা টেনশনে আছি। আমাদের ওই যে নতুন সিকিউরিটি গার্ড, আরে আবুল মিয়া, উনি আমার কাছ থেকে 2 দিনের ছুটির কথা বলে আজ 15 দিন হলো বাড়ি থেকে আসছে না।
বাবা, আমি তো ওই বিষয়টা বলার জন্যই আপনার কাছে আসছিলাম। ওই যে আমাদের ম্যানেজার সাহেব, উনি ওনার বাবাকে বাসা থেকে বের করে দিয়েছে।
বলিস কি? তাহলে তো কিছু একটা করা দরকার। কি করা যায় বলতো?
সাথে সাথে হোটেল মালিক ও তার ছেলে আবুল মিয়ার বাসায় গিয়ে দেখে তিনি বাড়ির বাইরে শুয়ে আছেন।
আবুল মিয়া।
স্যার।
আপনি এখানে শুয়ে আছেন কেন? আপনার এ কি অবস্থা?
ও আল্লাহ।
আপনার ছেলে কোথায়?
স্যার এদিকে আসেন স্যার।
এই এদিকে আয়। তুমি এখানে কি জন্য এসছো?
এটা তো আমার বাড়ি, আমি এখানে আসবো না?
তুমি এক্ষুনি এখান থেকে বের হয়ে যাও। যা, বেরো, দূর হ আমার বাড়ির থেকে।
কি করছিস?
স্যার।
সি রফিক, সি, মানুষ এতটা নিচু হতে পারে?
আপনারা এখানে?
তোমার জন্য সে ঢাকা থেকে আমাকে শরীয়তপুর আসতে হলো। ছি।
স্যার, আমার স্থান মনে হয় রাস্তায়, তাই এই বাড়িতে আমার জায়গা হইল না।
বাবা, তুমি বুড়ো হলেও কি আমিও তোমাকে বাড়ি থেকে বের করে দিয়ে আসবো?
স্যার, এটা আমাদের ফ্যামিলির বিষয়, আপনারা কেন কথা বলছেন?
তুমি 5 বছর আমার রেস্টুরেন্টে ম্যানেজারি করতে, তোমাকে আমি আমার সন্তান মনে করতাম।
সে ঠিক আছে, কিন্তু এই বুড়োটা যা বলছে সবই মিথ্যে কথা।
কোনটা মিথ্যা? তুমি তোমার বাবাকে অস্বীকার করছো, সেটা মিথ্যা? নাকি বউকে পেয়ে বাবাকে ভুলে গেছো, সেটা মিথ্যা? নাকি তোমার বাবাকে আজ 15টা দিন বাড়ি থেকে বের করে রাস্তায় বসিয়ে রেখেছো, এটা মিথ্যা? বলো, জবাব দাও।
এই রে, বাবা তো মনে হচ্ছে স্যারকে সবই বলে দিয়েছে। এখন কি করি?
ম্যানেজার সাহেব শোনেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জন্মদাতা পিতামাতা সন্তুষ্ট থাকলে আল্লাহ তাআলা সন্তুষ্ট থাকে, আর জন্মদাতা পিতামাতা অসন্তুষ্ট থাকলে আল্লাহ তাআলাও অসন্তুষ্ট হন।
শোনো, তোমার বাবা হলেন তোমার জন্য ওই টিনের চালার মতো, যে সারা জীবন রোদে পুড়ে তোমাকে ছায়া দিয়েছেন। তোমারও তো একটা ছেলে আছে, তুমিও একদিন বুঝবে।
রফিক রাগের বশে তার ছেলেকে নিয়ে বাসা থেকে বেরিয়ে যায়।
এই চল, এই বাড়িতেই আর থাকবো না।
মা বাবার প্রতি সদ্য ব্যবহার করবে। তাদের একজন অথবা উভয়েই তোমার জীবদশায় বার্ধক্যে উপনীত হলে তাদেরকে বিরক্তিসূচক শব্দ উহ পর্যন্ত বলো না এবং তাদেরকে ভর্ৎসনা করো না, বরং তাদের সাথে বলো সম্মানসূচক নম্র কথা। সূরা বনি ইসরাইল আয়াত 23।